নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা, সিনেমাটা হচ্ছে lohar sikhal (লোহার শিকল), যেটা এনায়েত করিম দু হাজার দুই সালে পরিচালনা করেছিলেন এবং ছবিটা অভিনয় করেছিলেন হচ্ছে শাকিব খান, ময়ূরী সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন, ভালো নাকি খারাপ, তো সেই বিষয় নিয়ে তো আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি মনে হয় আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো শুরু করব ময়ূরী সিনেমাটার গল্প। তো সিনেমাটার গল্পর বিষয় যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক এবং তাছাড়া কারা কারা ছবিতে অভিনয় করেছে, কার অভিনয় কেমন লেগেছে সেই বিষয় নিয়ে আগে আলোচনা করে নিই, তারপর নয় সিনেমাটার গল্পের বিষয়ে যাব। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন এনায়েত করিম। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে এনায়েত করিম। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে এনায়েত করিম। ছবিটার প্রযোজক হিসাবে কাজ করেছেন মাজ মাজদুল ইসলাম সেতু। ছবিটার সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হচ্ছে মজিবুর রহমান। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আবিদ রনি। ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, পলয়, ময়ূরী, মেহেদি, মিশা সওদাগর, জাহাঙ্গীর এবং মিজু আহমেদ সহ আরও অনেক। তো এই সিনেমাটা একটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা, যেখানে আমরা ভিলেনের ক্যারেক্টার হিসেবে মিশা সওদাগরকে দেখতে পাই। মিশা সওদাগর এবং সেখানে মেন পানটা হচ্ছে মিজু আহমেদ। এবং একটা lohar sikhal (লোহার শিকল) এখানে পুরোপুরি একজন একটা বস্তির ওপর হওয়া অত্যাচার বা কিছু গরিব মানুষদের ওপর হওয়া অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটা এবং এর ফলে ভিলেনদের সাথে তার অ্যাকশন হচ্ছে। এইরকম ধরনের যে ধরনের আমরা একটা সিনেমা দেখে থাকি ঠিক সেই ধরনের সিনেমা হচ্ছে এটা। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাই হিরো এবং হিরোইনের মধ্যে কিছু রোম্যান্স। তো এই ছবির মধ্যেও সেটাই আমরা দেখতে পাই। ছবির মধ্যে অ্যাকশন প্রচণ্ড বেশি ওভার the top রয়েছে। পাশাপাশি আমরা যদি সিনেমা ফটোগ্রাফার বা বাকি ক্যামেরা অ্যাঙ্গেলের কাজগুলো ওগুলো মোটামুটি আগে যে ধরনের সিনেমা হতো সেই হিসেবে তো আমি তো বিশাল কিছু বিচার করতে পারবেন না, তো সেই হিসাবে দেখতে গেলে মোটামুটি ঠিকঠাক। ছবির গল্পটা ঠিকঠাক, ছবির চিত্রনাট্য কিছু কিছু জায়গায় অবশ্যই স্লো, ছবিতে কিছু ইমোশনাল পয়েন্ট আসার চেষ্টা করে, কিন্তু সেগুলো সত্যি কথা বলছি ওয়ার্ক করে না আমার জন্য। এবং ওভারঅল আমি সিনেমাটা বলবো একটা lohar sikhal (লোহার শিকল) একটা ডিসেন্ট সিনেমা। যদি তোমাদের মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।